Hello everyone, welcome to our new video. আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একটি মনিটাইজ বট থেকে আর্নিং করবেন। বর্তমান সময়ে কিন্তু এটি খুবই জনপ্রিয় একটি টেলিগ্রাম মিনি অ্যাপ বা বট, যেটি বলেন না কেন, এখানে আপনি ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। তাহলে বেশি দেরি না করে সরাসরি আমি চলে যাব আমার টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমার সার্চ দিতে হবে আমার বটটি যেটি আমি ক্রিয়েট করেছি সেটি আপনাদের দেখানোর জন্য। প্রথমে আমি সার্চ দিব মাইজিপি আর্নিং বট, বিওটি বট। বট লেখার পর এই যে বটটি পেয়ে যাব। এখানে আপনার হচ্ছে স্টার্ট দিলে কিছু টেক্সট আসবে, যেগুলো আমি অ্যাড করেছি সেগুলো অ্যাড করবেন। ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার দেখা যাবে যে বটটি শো করতেছে, এই যে শো করতেছে ব্যালেন্স এবং নাম এবং আপনার প্রোফাইল পিকচারটি। এখানে যদি আপনি দেখেন, আমি দেখাই ব্যারাশ দিয়ে, এই দেখেন প্রোফাইল পিক কিন্তু শো করতেছে। এটা যে যে টেলিগ্রাম দিয়ে লগ ইন করবে সেই প্রোফাইল পিকচারটি দেখাবে এবং নাম, ব্যালেন্স। এখন আর্ন বাটন যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি দেখতে পারবেন দুইটি বাটন রয়েছে, একটি ওয়াচ অ্যাডস আর একটি ব্যাক। ওয়াচ অ্যাডসে ক্লিক করলে দেখেন অ্যাডস শো করতেছে। এখানে অ্যাড আসবে এবং অ্যাডের বিনিময়ে আপনার উপার্জন হবে। ইউজার দিয়ে কাজ করালে অ্যাড থেকে ভালো পরিমাণ সিপিএম পাওয়া যায়। অনেক সময় আপনার দুইশো হাজার এর বেশি সিপিএম পাওয়া যায়। হাজার সিপিএম বলতে আপনার হচ্ছে এক হাজার ভিউয়ে এক হাজার ডলার এমনও হয় অনেক সময়। এটা আপনার সিপিএম এর উপর নির্ভর করে। এখানে দেখেন ব্যালেন্স কিন্তু আমার টেন হয়ে গেছে। এখন আপনার হচ্ছে টাস্ক, টাস্কে আপনার হচ্ছে চ্যানেলে জয়েন করলে এখানে জয়েন বাটনে ক্লিক করি, না করে আপনাদের হচ্ছে আগে যদি চেক মেম্বারশিপে ক্লিক করে দেখাই, দেখেন আমি কিন্তু জয়েন করিনি। এখন যদি আপনার হচ্ছে চেক মেম্বারশিপে ক্লিক করি তাহলে দেখেন you are not a member of InstantWare Y T, মানে আমি চ্যানেলটির মেম্বার নই। আমি হচ্ছে আবার পুনরায় চ্যানেলটিতে জয়েন করে নেব। জয়েন করার পর এখন যদি চেক মেম্বারশিপে ক্লিক করি, দেখেন ডান হয়ে গেছে। এখন মাইজিপি আর্নিংটিতে আমি জয়েন আছি, এখন এটিও দিয়ে দিচ্ছি। এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টাস্কের সিস্টেমটি আপনার মানে যেই চ্যানেলে অ্যাড করবেন সেই চ্যানেলে বট বানাতে হবে, বটকে অ্যাডমিন বানাতে হবে। এখানে উইথড্র সিস্টেম রয়েছে, টোন অ্যাড্রেস, বাইন্যান্স অ্যাড্রেস, এগুলো আপনি পিএইচপি থেকে এডিট করে বানাতে পারবেন, অথবা আমাদের থেকে বট নিলে আমরা বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। বিকাশ নগদ সব অ্যাড করতে পারবেন, যে কোনো গেটওয়ে, উইথড্র সিস্টেম এবং যত পয়েন্ট তত সেট করতে পারবেন। এখন যদি আমি আপনাদের অ্যাডমিন প্যানেলটি দেখাই, এখানে অ্যাডমিন প্যানেলটিতে আমি লগ ইন করে নিচ্ছি সর্বপ্রথম। এখানে আমি সর্বপ্রথম সাইটটিতে যাব এবং অ্যাডমিন যোগ করে দিব। দেওয়ার পর এখানে আমি লগ ইন করে নেব পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে। লগ ইন করার পর এখানে দেখেন ভিউ ইউজার ইনফরমেশন আছে, এখানে যদি ক্লিক করি এখানে দেখেন ইউজারের নাম, আইডি এবং first name, last name, user name এগুলো সব দেখাচ্ছে, প্রিমিয়াম আছে কিনা। এবং চেঞ্জ ব্যালেন্স বাটন যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ব্যালেন্স চেঞ্জ করতে পারবেন যে কোনো ইউজারের। এখন হচ্ছে ফারুক তালুকদার, এটা আমি চেঞ্জ করছি। যে অ্যাকাউন্টে আমি কতক্ষণ আগে চেক করে দেখেছিলাম বটটি এখানে তিরিশ ছিল, আমি হচ্ছে এক হাজার করে নিচ্ছি। দেন আপডেট ব্যালেন্সে ক্লিক করে আপডেট করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে এখন এটি না আপনার অন্য অ্যাকাউন্ট, হ্যাঁ এই অ্যাকাউন্টে আসার পরে এখন যদি আমি রিফ্রেশ দেই দেখেন আমার কিন্তু এক হাজার ব্যালেন্স শো করতেছে। এখন হচ্ছে উইথড্র রিকোয়েস্টে আপনার উইথড্র সিস্টেমগুলো আছে, এখানে অ্যাড্রেস কপি করতে পারবেন। এখন হচ্ছে আপনার আমি উইথড্র করে দেখাবো আপনাদের। আমার যে মাইজিপি আর্নিং এখানে যাব, যাওয়ার পর হচ্ছে ওয়ালেটে ক্লিক করব, করার পর হচ্ছে বাইন্যান্স অ্যাড্রেস, আমি উল্টাপাল্টা একটি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যেহেতু এটি ডেমো এক হাজার দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি উল্টাপাল্টা। দেওয়ার পর সাবমিট উইথড্রয়ালে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন উইথড্র কিন্তু সাকসেসফুল। এখন ব্যাক টু হোমে ক্লিক করে দেবে এবং ব্যালেন্স কেটে নিয়েছে। এখন যদি আমি এখানে রিফ্রেশ করি দেখেন আমার কিন্তু বাইন্যান্সে উইথড্র হয়ে গেছে এবং এই দেখেন ফারুক তালুকদার ইউজার নেম এবং কত বাজে উইথড্র হয়েছে এই যে এখানে সময় দেখাচ্ছে। তাহলে এভাবে উইথড্র করতে পারবেন। এইগুলো ফিচার রয়েছে বর্তমানে। এবং চ্যানেলটা অ্যাড করার জন্য পিএইচপি অ্যাডমিন প্যানেল থেকে করতে হবে আর কি। এগুলো দ্বিতীয় পর্বে দেখাবো, আরও বিভিন্ন পর্ব আনবো। এটি হচ্ছে আপনার মানে ডেমো, এটি যদি আপনি নিতে চান তাহলে সরাসরি ইনস্ট্যান্টওয়্যার ওয়াইটিকে মেসেজ করতে পারেন, যে চ্যানেলে যাওয়ার পর এখানে বটের ডেমো রয়েছে এবং ডেমোর নিচে আপনার ইয়া রয়েছে এবং আমি এগুলো সেল করেছি, যে এগুলোর স্ক্রিনশট দিয়েছি। এখানে হচ্ছে লিঙ্ক পেয়ে যাবেন এবং স্ক্রিনশটগুলো পেয়ে যাবেন। যে কোনো একটি পছন্দ হলেই মেসেজ করতে পারবেন। এবার এগুলো রয়েছে, আরও বিভিন্ন স্ক্রিপ্ট স্ক্রিপ্ট রয়েছে, যা যেগুলো লাগবে আপনার সরাসরি মেসেজ করতে পারবেন। খুব কম মূল্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন।